যাদের নেকি কম থাকবে তাদের সঙ্গে কি হবে বলছি শুনুন। একা অসহায় ওই মাটির তলায় সাপ বিছু কত দংশায় মোরে, কেউ নেই গো হেথায় মোরে কে গো বাঁচায়, কেউ নেই গো হেথায় মোরে কে গো বাঁচায়, বন্দি বাসে এর ওই খাঁচায়। আর কি হবে? জিভে বংশী গাথা পায়ে শিকল বাঁধা, জিভে বংশী গাথা পায়ে শিকল বাঁধা, মাটিতে সে মোরে মারে বারে বারে, আধার কবরে থাকবো কেমন করে। আল্লাহ পাক যখন সেই ছেলেটাকে ডেকে বলবে তুমি যদি একটা নেকি আনতে পারো তুমি জান্নাতে যেতে পারবে। সর্বপ্রথম ওই কাল কিয়ামতের ময়দানে ওই হাসরের মাঠে যখন তার বিবির কাছে একটা নেকি আনতে গেল, সেই বিবি কি বলছে শুনবেন। বিবিকে দেখে বলবে ডেকে, শোনো গো আমার প্রিয়তমা, দুনিয়ার বুকে আমি তোমারই সুখে গড়েছি বাড়ি বালা খানা, তোমারই সুখে আমি সুখে ছিলাম, দিনই কোনো দিন বেদনা, যত ছিল আর মান সব করেছি পুরাণ, যত ছিল আর মান সব করেছি পুরাণ, সে কথা বিবি ভুল না। আজ চাই গো বধূ একটি নেকি শুধু, বিবির কাছে বলছে আজ চাই গো শুধু একটি নেকি শুধু, দিলে জান্নাত দেবে আমারে, অশ্রু যায় ঝরে রাখবো কেমন করে। যখন তার বিবির কাছে একটা নেকি চাইলো, সেই বিবি কেমন করে তাড়িয়ে দিচ্ছে আর কি বলছে সেই উদ্দেশ্য করে সে লিখছে শুনুন। সব শুনে ফরমান বিবি করবে বয়ান, দূর হয়ে যাও কেন করো পেরেশানে, না আমারে কোনো, না আমারে কোনো স্বামী ছিল, না আমি কারো বধূ ছিলাম। বিবি বলছে আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, দিলে জান্নাত দেবে আমারে, অশ্রু যায় ঝরে রাখবো কেমন করে। বিবির কাছে যখন নেকির জন্য গেল, বিবি দূর দূর করে তাকে তাড়িয়ে দিল, বিবি নেকি একটাও দিল না। আর সে মন খারাপ করে যেতে যেতে তার আরেকবার মনে পড়লো যে ওই দুনিয়ার বুকে যদি সব থেকে কেউ আমাদের ভালোবেসে থাকে, কে ভালোবেসে থাকে সব থেকে বেশি? মা। সব থেকে বেশি এই দুনিয়ার বুকে যদি কেউ ভালোবেসে থাকে সে হলো আমার মা জননী। আমার গায়ে যদি একটু আগুনের ছিটে লাগতো, আমার থেকে বেশি আমার মা জননী কষ্ট পেত। এই শীতের রাতে আমি যদি আমার মায়ের গায়ে একটু প্রস্রাব করে দিই, আমার মা কখনো আমাকে নামিয়ে দিত না, এ বুক থেকে নিয়ে অন্য বুকে আমাকে রেখে দিত, কত আগলে রাখতো। আমার মা জননী সব থেকে বেশি আমার কষ্ট পেত। আজকে রে যদি আমার মায়ের কাছে যাই, আমার মা নিশ্চয়ই আমাকে একটা নেকি না দিয়ে ফিরিয়ে দেবে না। তো তারপরে কি ঘটছে শুনবেন। সব শুনে অবশেষে হায় দুঃখিনী বেশে মায়ের কাছে বলবে কাহিনী। কি কাহিনী? দুনিয়ার বুকে, দুনিয়ার বুকে আমি সন্তান ছিলাম, তুমি ছিলে আমার জননী। আজ হাসর দিনে পড়বে কি মনে, আজ হাসর দিনে পড়বে কি মনে, আজ হাসর দিনে পড়বে কি মনে, সেই পুরাণ কথা করো স্মরণে। আগুনের ছিটে মোর লাগলে গায়ে, আগুনের ছিটে মোর লাগলে গায়ে, কেঁদে উঠতো মা গো তোমার নয়নে। আজ একটি নেকি বিনে জ্বলবো আগুনে মা গো, আজ একটি নেকি বিনে জ্বলবো আগুনে মা গো, দেখবে কেমন করে আধার ওই কবরে থাকবো কেমন করে। মায়ের কাছে যখন দুঃখের কথাটা বললো, সেই মা জননী কি বলছে সেই উদ্দেশ্য করে স্যার লিখছে শুনুন। সব শুনে মাতা শেষে বলবে কথা, দূর হয়ে যা আমি নই তো কারো মা, না আমার কোনো সন্তান ছিল, না আমি কাউকেও চিনি না। মা জননী বলছে আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, আমি নিজে তরে পাই জান্নাতের আশায়, ইয়া নফসি নফসি করে আধার কবরে থাকবো কেমন করে। এই দুনিয়ার বুকে বিবি বাচ্চা বাপ মা ভাই বোনের জন্য যেসব দাদা ভাইরা এত কষ্ট করছে, আল্লাহর ইবাদত করতে ভুলে যাচ্ছে, দেখবেন যদি সে মরে যায় সর্বপ্রথমে তার আত্মীয় স্বজনেরা এসে তার জানাজা পড়ে তাকে যখন আধার কবরে রেখে দিয়ে আগে এসে জায়গা জমি টাকা পয়সা এইগুলো ভাগ করতে থাকবে। তাই বলছে শুনুন, রেখে যদি যাস টাকা ও সোনা, খোঁজ করবে সহজন চাবি খানা। করার কিছু নাই তুই তো মরা লাশ, করার কিছু নাই তুই তো মরা লাশ, ভাববে না কথা তোর জামানা। দেখ ভেবে এ মন কি করবি তখন, দেখ ভেবে এ মন কি করবি তখন, দে ছেড়ে পাপের দুনিয়া। জীবনে একবার যদি ডাকিস খোদারে, জীবনে একবার যদি ডাকিস খোদারে, মরে হাসবি খাটিয়ায় চড়ে, আধার ওই কবরে থাকবো কেমন করে। তো দেখুন, যখন এই চাবিখানা সব কিছু তখন সবাই আত্মীয় স্বজনরা ভাগ নিয়ে নেবে, যখন কেউ না নেকি দেবে, বাপ মা ভাই বোন বিবি বাচ্চা কেউ না নেকি দেবে, সে মন দুঃখটা নিয়ে যখন আল্লাহর কাছে ফিরে যেতে থাকবে, একটা যুবক ছেলে রাস্তার দাঁড়িয়ে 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 বলবে, ভাই তুমি অমন কষ্ট পাচ্ছ কেন? সেই তার মনের দুঃখগুলো বলবে একে অপরের কাছে যে আমি আমার বিবি বাচ্চার জন্য খাবার জোগাড় করতে করতে আমি আল্লাহর ইবাদত করতে পারিনি, আমার একটা নেকি কম আছে, আমাকে কেউ দিল না। তখন ওই যুবক ছেলেটা বলবে, আমি আমার বিবি বাচ্চা বাপ মার জন্য এত কষ্ট করে তাদের মুখে আহার জুগিয়ে দিচ্ছি, আমি আল্লাহর ইবাদত করতে পারিনি, আমার শুধুমাত্র একটা নেকি আছে। আচ্ছা ঠিক আছে, তুমি এই একটা নেকি নিয়ে তুমি জান্নাতে যাও, আমি তো জাহান্নামে যাব। তো যখন ওই একটা নেকি আরেক যুবক ছেলেকে দিয়ে দিল, সে হাসতে হাসতে যখন জান্নাতের যেতে দিকে যাচ্ছে, আল্লাহ পাক দুজনকে দেখে খুশি হয়ে দুজনকে জান্নাতে দিয়ে দিল। তো শেষ কথায় কবি লিখছে শুনুন, বিচার দিবসে কেউ রবে না পাশে, সব নিজ ভাবনায় নিজে রবে। ঈমান আমল যার সঠিক রবে, ঈমান আমল যার সঠিক রবে, সে খোদার জান্নাতে যাবে। কুল্লু নাফসুন যায়কাতুল মউত, কুল্লু নাফসুন যায়কাতুল মউত, একদিন মরতে সবাইকে হবে। তোর ভাঙনে কি ভুল এমডি সামাদুল, তোর ভাঙনে কি ভুল এমডি সামাদুল, তুই যাবি একদিন মরে।
আধার ওই কবরে থাকবো কেমন করে, আধার ওই কবরে থাকবো কেমন করে। শুনে।